আমন্ত্রণ Channel 24 এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন হেলথ ফর লাইফ অনুষ্ঠানে, powered by Team Pharmaceuticals Limited, এবং সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। দর্শক, diabetes এমন একটি জটিলতা যেটিতে আক্রান্তের ঝুঁকিতে কম বেশি প্রত্যেকেই রয়েছে এবং এমন কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না যেখানে কোনো diabetes রোগী নেই। এই রোগটির অত্যাধিক বিস্তারের কারণে সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা diabetes কে একটি মহামারী রোগ হিসেবে বিবেচনা করছেন। তবে আমরা কেন এত ব্যক্তি diabetes রোগে আক্রান্ত হচ্ছি, এটি নিয়ন্ত্রণে আমাদের কতটুকু সতর্ক থাকা প্রয়োজন এবং সতর্কতায় বিশেষ কোন কোন দিকগুলি আমাদের বিশেষভাবে বিবেচনা করা জরুরি, আমরা আজ কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে। এবং তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি লক্ষ্য যখন ডায়াবেটিস নিয়ন্ত্রণ। দর্শক, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য আজ স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষজ্ঞ চিকিৎসককে। উপস্থিত আছেন ডাক্তার সৈয়দ আজমল মাহমুদ, diabetes ও হরমোন রোগ বিশেষজ্ঞ, consultant endocrinology, Dhaka medical college হাসপাতাল। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে এরকম প্রোগ্রামের আমন্ত্রণ জানানোর জন্যে।
আপনাকেও ধন্যবাদ। স্যার, কথা বলবো diabetes নিয়ে। বিশ্বব্যাপী প্রত্যেকটি ব্যক্তি এত হতাশাজনকভাবে diabetes রোগটিতে ভুগছে, তাই শুরুতে জানা জরুরি যে diabetes বলতে আমরা কি বুঝি।
জি, অসংখ্য ধন্যবাদ। diabetes মূলত একটি হরমোন ঘটিত রোগ, যেখানে ইনসুলিনের ঘাটতি অথবা ইনসুলিন যখন সঠিকভাবে কাজ করতে পারে না, তার কারণে দীর্ঘমেয়াদীভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে থাকে। এই কারণে বিভিন্ন রকমের জটিলতা দেখা দেয়, যেমন কিডনি, আর তারপরে হার্ট, নার্ভ, চোখ, এখানে বিভিন্ন রকমের diabetes জনিত জটিলতা দেখা দিতে পারে।
মানে নানাবিধ সমস্যা হতে পারে একজন ব্যক্তি diabetes আক্রান্তের কারণে।
জি
তো স্যার, diabetes তো ধরন রয়েছে এবং কি কি ধরনের diabetes আক্রান্তের ঝুঁকিতে একজন ব্যক্তি রয়েছে?
জি, diabetes এর বেশ কয়েকটি ধরন রয়েছে, যেমন টাইপ 1 diabetes, যেটা সেখানে ইনসুলিন যেই কোষ থেকে তৈরি হয়, যেটাকে বলা হয়ে থাকে বিটা সেল, সেখান থেকে ইনসুলিন তৈরির ক্ষমতা স্থায়ীভাবে যখন বন্ধ হয়ে যায় তখন টাইপ 1 diabetes হয়ে থাকে। আর এরপরে রয়েছে type 2 diabetes, যেটা বাংলাদেশের মানুষের ক্ষেত্রে সবচেয়ে বেশি কমন। এই ক্ষেত্রে বিভিন্ন মাত্রায় ইনসুলিনের কাজ করার ক্ষমতাটা কমে থাকে এবং সাথে ইনসুলিনের ঘাটতিও থাকে, এবং এটি সবচেয়ে কমন diabetes. আর এছাড়াও রয়েছে গর্ভকালীন diabetes, যেটি কিনা গর্ভকালীন অবস্থায় হরমোনের তারতম্যের জন্যে রক্তের গ্লুকোজ বেড়ে গিয়ে এই ডায়াবেটিসটি হয়ে থাকে।
তো নানাবিধ diabetes রয়েছে, টাইপ 1, টাইপ 2 এবং গর্ভবতী মায়েদের diabetes.
জি।
স্যার, টাইপ 1 এবং টাইপ 2 থেকে যে কোনো ব্যক্তি আক্রান্ত হতে পারে নাকি বয়স সীমা রয়েছে?
পূর্বে দেখা যেত যে টাইপ 1 ডায়াবেটিসটা কম বয়স্ক যাদের তাদের ক্ষেত্রে হতো, কিন্তু এবং টাইপ 2টা একটু বেশি বয়স্কের দিকে হতো।
হুম হুম হুম
কিন্তু এখন আসলে দেখা যাচ্ছে যে diabetes এতই মহামারীভাবে দেখা দিয়েছে যে খুব অল্প বয়সে কিন্তু টাইপ 2 ডায়াবেটিসও পাওয়া যাচ্ছে।
তার মানে বয়সটা বা বয়সের সময়সীমা এটা আসলে টাইপ 1 টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে বর্তমান সময় ভ্যারি করছে না, একটি সময় পর্যন্ত আগে বিবেচনা করা হলেও।
জি, অবশ্যই।
স্যার, একটু জানতে চাই যে এই যে এত ব্যক্তি ডায়াবেটিসে ভুগছে, আমরা কিন্তু লক্ষ্য করি যে বেশিরভাগ ক্ষেত্রে ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে অন্য কোনো জটিলতা যখন শরীরে হয়ে যাচ্ছে, সেটি ডায়াগনোসিস করতে গিয়ে ধরা পড়ছে যে আমি দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত diabetes রোগে ভুগছি। এটি কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে খুব কমন একটি প্রেক্ষাপট।
জি
স্যার, এই জায়গাটিতে আসবো যে কিভাবে আমরা বুঝবো যে আমরা diabetes রোগটিতে ভুগছি কিনা?
জি, অসংখ্য ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মানুষের যে diabetes আসে সে কিন্তু বুঝতে পারে না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষণ থাকে না, এবং যখন ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি বেড়ে যায় তখন কিছু কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত পানি পিপাসা পেতে পারে, অতিরিক্ত ক্ষুধা পেতে পারে, বারবার প্রস্রাব হতে পারে, এবং এরপরে দেখা যায় যে ডায়াবেটিসের জন্যে যেসব জটিলতা, যে চোখে দেখতে সমস্যা, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, এইসব নিয়ে রোগীরা আসতে পারে এবং তখন যখন পরীক্ষা করা হয় দেখা যায় যে diabetes.
তার মানে diabetes এমন একটি রোগ যেটি একদম শরীরের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষতিগ্রস্ত করতে পারে যদি সেটি সঠিক সময় শনাক্ত করা না যায়। তার মানে এই যে প্রাথমিক যে উপসর্গগুলো সেগুলো অনেকের ক্ষেত্রে উপস্থিত নাও থাকলে যদি স্যার বংশগতভাবে ডায়াবেটিসে আক্রান্ত থাকে সেক্ষেত্রে কি তারও diabetes হতে পারে?
জি, অবশ্যই। এক্ষেত্রে সাধারণত পরিবারে বাবা, মা, ভাই, বোন কারো যদি diabetes থাকে সেক্ষেত্রে diabetes আক্রান্তের ঝুঁকি বেড়ে থাকে। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় জরুরি যে টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে যেটা দেখা যায় যে প্রথম দিকে ইনসুলিন তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু ঠিকমতো কাজ করতে পারতেছে না। সেক্ষেত্রে শরীর যেটা করে যে অধিক মাত্রায় ইনসুলিন তৈরি করে সেই যেই সেই ইনসুলিনের কাজ করার যে ক্ষমতা সেটাকে কম্প্রোমাইজ করার চেষ্টা করে। কিন্তু একটা দীর্ঘ সময় পর যখন এই যেই ইনসুলিনটা, যেই সেলটা, যেই কোষটা তৈরি করে থাকে বিটা সেল, সেটা যখন দীর্ঘমেয়াদীভাবে অতিরিক্ত ইনসুলিন তৈরি করতে করতে যখন এক্সস্টেড হয়ে যায়, তখন আর সে ইনসুলিন পরিমাণ মতো তৈরি করতে পারে না।
হুম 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 হুম
এই জন্য দেখা যায় শেষের দিকে ইনসুলিনের ঘাটতিও দেখা যায়। এবং যখন কোনো মানুষের যে diabetes ধরা পড়ে, type 2 diabetes এর ক্ষেত্রে বলতেছি মূলত, সেক্ষেত্রে তখন অলরেডি 50% ডায়াবেটিসের ইনসুলিন তৈরি করা যে কোষ বিটা সেল অলরেডি নষ্ট হয়ে গেছে এবং পরবর্তী 10 থেকে 12 বছরের মধ্যে দেখা যায় যে মোটামুটি 100% কোষই মোটামুটি তার ইনসুলিন তৈরি করার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে।
হুম আচ্ছা আচ্ছা, যখন ক্ষমতাটি একদমই হারিয়ে ফেলে তখনই প্রয়োজন হয় যে বাইরে থেকে ইনসুলিন গ্রহণ করা বা দেবার, ওই কোষগুলো যাতে সচল থাকে। আমরা স্যার অনেকে কিন্তু দেখি যে diabetes হয়েছে, যখন শনাক্ত হলো তখন ইনসুলিন ব্যবহার করছে, অনেকের ক্ষেত্রে আবার মেডিসিন খাচ্ছে। এই তথ্যগুলো জানবো আপনার কাছে, কিন্তু তার আগে স্যার একটি বিষয় আসতে চাই যে diabetes নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা সবসময় বলছি, বিভিন্ন মাধ্যম জুড়ে আমরা শুনছি, জানছি বা বিভিন্ন চিকিৎসকরাও বলছে জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন, এটার কোনো বিকল্প নেই।
জি
তো এই যে জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন, সেটির ক্ষেত্রে ব্যায়াম এবং খাদ্যাভ্যাসের গুরুত্ব তো নিশ্চয়ই অনেক। একটু ব্যায়ামের সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
অবশ্যই। জি, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় উত্থাপন করেছেন যে diabetes নিয়ন্ত্রণের জন্য আমরা বলে থাকি যে 3D, discipline, diet, drug. এই তিনটা ডি যখন থাকবে তখনই diabetes নিয়ন্ত্রণ হবে। যে কোনো একটা ডি এখান থেকে যদি বাদ পড়ে যায় diabetes কিন্তু নিয়ন্ত্রণ হবে না। এর মধ্যে আপনি প্রথমে যেটা বললেন যে জীবনযাত্রার মধ্যে ব্যায়ামটা খুবই জরুরি। আমরা diabetes রোগীদের বলে থাকি যে দৈনিক 30 মিনিট, কমপক্ষে 30 মিনিট মধ্যম গতিতে হাঁটতে হবে এবং সপ্তাহে 7 দিনের মধ্যে অবশ্যই 5 দিন উনি হাঁটবেন।
হুম হুম হুম
টানা 2 দিন কোনো কারণে হাঁটা বাদ দেওয়া যাবে না। এবং উনি যখন হাঁটবেন তখন মোটামুটি খাওয়ার 1 থেকে 2 ঘন্টা পর হাঁটবেন এবং হাঁটাটা চেষ্টা করবেন উনি সবসময় দিনের একটা নির্দিষ্ট সময় করার, বিকালে করতে পারলে ভালো। যদি বিকালে উনি একসাথে 30 মিনিট হাঁটতে না পারেন সেক্ষেত্রে সকালে 15 মিনিট এবং বিকালে 15 মিনিট এভাবে ভাগ করে হাঁটতে পারেন।
হুম
আর এখন যেহেতু গুগল ম্যাপ দিয়ে কিন্তু দূরত্ব মাপা যায়, বেটার অপশন যে একটা এই 30 মিনিটে ওনাকে 3 কিলোমিটার হাঁটতে হবে।
আচ্ছা, আচ্ছা।
সেক্ষেত্রে উনি একটা নির্দিষ্ট স্থান ঠিক করলেন বাসা থেকে, যেটা কিনা 1.5 কিলোমিটার দূরত্বে, এবং ওখান থেকে যাওয়া আসা উনি 30 মিনিটে করবেন, এরকম করে।
তার মানে 30 মিনিট টোটাল একদিনের মধ্যে যে কোনো মূল্যে হাঁটাটা খুব বেশি ইম্পর্টেন্ট।
জি
কিন্তু এই যে সোশ্যালাইজেশনের যুগ, আমরা সামাজিক মাধ্যমে এত বেশি ব্যস্ত, আমাদের সমস্ত কর্মকাণ্ড এখন মোবাইল কেন্দ্রিক, বিভিন্ন ডিভাইস কেন্দ্রিক হয়ে গিয়েছে। অফিসে বসে কাজ করছি, সেটিও একটি নির্দিষ্ট জোনে বসে কম্পিউটারের মাধ্যমে বা একটি নির্দিষ্ট জায়গায়, হাঁটাহাঁটির সুযোগ একদমই কম। অফিসগুলোতে লিফট চলে এসেছে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম রোগীর কমপ্লেন থাকে যে আমরা তো হাঁটার সময় পাচ্ছি না। আসলেই তো সময়ের অভাব আমাদের অনেক বেশি, আমরা রোবোটিক লাইফ লিড করছি। তো সেক্ষেত্রে স্যার সময়টা বের করাটা নিশ্চয়ই অনেক বেশি জরুরি diabetes নিয়ন্ত্রণের ক্ষেত্রে।
জি, অবশ্যই জরুরি এবং এটা আসলে সুস্থ থাকার জন্যে খুবই জরুরি। এবং এই যে সেডেন্টারি লাইফস্টাইল, এই জন্যই এখন ইদানিং সময় দেখা যাচ্ছে যে ডায়াবেটিসের মাত্রা অনেক আকারে বেড়ে গেছে। বাংলাদেশের মানুষের মধ্যে ডায়াবেটিসের মাত্রা অনেক বহুগুণ বেড়ে গিয়েছে এই কারণে।
এবং আমরা এই যে মহামারীর কথা বলছি যে diabetes প্রত্যেকটি ঘরে ঘরে, তার কেন্দ্রবিন্দুতে মনে হয় বলা যেতে পারে এই একটি বিষয় যে আমরা শারীরিক পরিশ্রম করছি না, আগের মতো কায়িক পরিশ্রম হচ্ছে না দেখে ডায়াবেটিসের গতি এত ক্রমাগত উপরের দিকে উঠছে।
জি জি
একটু আসতে চাই স্যার খাদ্যাভ্যাসে। খাদ্যাভ্যাসের ব্যাপারে তো আমাদের খুব বেশি দৈন্যতা, আমরা এখন এত বেশি heavy food, junk food, fast ফুডে হ্যাবিচুয়েটেড। আপনি বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
জি, খাদ্যাভ্যাসও নিয়ন্ত্রণ করতে হবে diabetes রোগীদের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথম কথা যে বাংলাদেশের মানুষ 3 বেলা অনেকে ভাত খায় এবং অনেকে করে যে এক বেলা বেশি করে খায়, এইটা করা যাবে না। খাবারের টাইমটাকে, সময়টাকে ভাগ করে নিতে হবে 6 ভাগে। 6 বার খাবে। সকাল 8টা থেকে 8:30, দুপুর 2টা থেকে 2:30টার মধ্যে দুপুরের খাবার, রাত 8টা থেকে 8:30টার মধ্যে রাতের ডিনার করে ফেলতে হবে অবশ্যই।
হুম হুম
এবং মাঝখানে দুপুর 11টা, বিকাল 5টা এবং রাতে শোয়ার আগে 10টা 10:30টার দিকে হালকা কিছু খেতে হবে। যখন একজন মানুষ তার 3 বেলার খাবারটাকে 6 বেলা এরকম ভাগ ভাগ করে খাবে, তখন প্রাকৃতিকভাবেই উনি কিন্তু বেশি আর খেতে পারবে না। কিন্তু যখন কোনো বেলা কোনো কারণে না খেয়ে, খাবার না খেয়ে পরের বার যখন খিদা বেশি লাগে তখন কিন্তু বেশি খাওয়া হয়ে যায়।
হুম হুম
এটা একটা জরুরি। প্রথমেই খাবারের টাইমটা ঠিক করতে হবে এবং দ্বিতীয়ত খাবারের পরিমাণটা ঠিক করতে হবে। একজন পুষ্টিবিদ অথবা একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তার দৈনিক যে ক্যালোরির চাহিদা, উনি যদি সেডেন্টারি ওয়ার্কার হয়, অর্থাৎ অফিসে ডেস্কে বসে কাজ করেন, তার জন্য একরকম ক্যালোরির খাদ্য তালিকা।
হুম
আর উনি যদি কায়িক পরিশ্রম মাঝারি মাঝারি মধ্যম মানের করে থাকেন সেক্ষেত্রে একরকম অবস্থা, এবং বেশি কায়িক পরিশ্রম হলে সেক্ষেত্রে আরেক রকম ক্যালোরি ধরে সেরকম ডায়েট চার্ট তৈরি করে খেতে হবে। এবং এক্ষেত্রে কিছু ডায়েট চার্টে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, যে চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, সুগার বা চিনি জাতীয় খাবার সম্পূর্ণ পরিহার করতে হবে, শর্করা অর্থাৎ ভাত, রুটি, আলু এগুলো কম করে সবজি এবং শাক, ফলমূল এগুলো বেশি পরিমাণে খেতে হবে।
নিশ্চয়ই। এবং আমরা মনে করছি যে আমার পাশের ঘরের যে ব্যক্তিটি, তাকে একটি চার্ট করে দেয়া হয়েছে বা তাকে একজন চিকিৎসক পরামর্শ দিয়েছে যে তুমি এই ধরনের রুলসগুলো বা খাদ্যাভ্যাসে অভ্যস্ত হও, সেটা মানে এই নয় যে আমারও একই ধরনের খাদ্যাভ্যাসে অভ্যস্ত হতে হবে। এটা তার ক্ষেত্রে একরকম, আরেকজনের ক্ষেত্রে আরেক রকম। অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকই সেটি শনাক্তকরণ করতে পারেন।
জি জি অবশ্যই, কারণ তার যেই বডি হাইট এবং ওয়েট অনুযায়ী, বডি ম্যাস ইন্ডেক্স অনুযায়ী তার একটা খাদ্য তালিকা প্রস্তুত করা হয় এবং তার কীরকম কাজে দৈনিক পরিশ্রম কীরকম তার উপর নির্ভর করে খাদ্য তালিকাটা প্রস্তুত করা হয়, যে কতটুকু কিলো ক্যালোরির খাবার তার জন্য দৈনিক দরকার হবে।
হুম হুম প্রয়োজন। হুম।
কারণ diabetes রোগী যদি স্থূল থাকে সেক্ষেত্রে ওজন কমানোর জন্য ডায়েট দিতে হবে, আবার যার ওজন ঠিক আছে তার জন্য ওয়েট মেনটেইনিং ডায়েট, আর যার ওজন কম তার জন্য ওয়েট গেইনিং ডায়েট দিতে হবে।
আচ্ছা, খুবই চমৎকার তথ্য। মানে আমি স্থূলকায় বা আমার ওজন বেশি, তার এই মানেই যে আমি শুধুমাত্র ডায়েট control করব, এটাকে নিয়ন্ত্রণ করব, বিষয়টা এমন নয়। যিনি ডায়েটটা তার যার ওজনটি নিয়ন্ত্রণে আছে তার ক্ষেত্রে যেন নিয়ন্ত্রণে থাকে, এই কারণেও খাদ্যাভ্যাসটা মেনটেন করাটা অত্যন্ত জরুরি, যেটা আমরা কখনোই কনসার্ন নই।
জি জি
এটা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। স্যার, একটু জানতে চাই যে গর্ভকালীন সময়ে বিভিন্ন তো টাইপের কথা আমরা জানলাম, তার মধ্যে গর্ভবতী মায়েরা হঠাৎ করে diabetes রোগটিতে আক্রান্ত হয়ে যাচ্ছে, যেটি আপনি বলছিলেন যে গর্ভকালীন diabetes, এটি একটি টাইপ diabetes এর। তো এই যে ধরনটি, হঠাৎ করে একজন গর্ভবতী মা কেন diabetes রোগটিতে আক্রান্ত হয়ে গেল এবং তার অনাগত সন্তানটি আসলে কতটুকু সুরক্ষিত থাকবে?
জি জি জি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গর্ভকালীন diabetes টি মূলত গর্ভাবস্থায় যেই হরমোনের তারতম্যের জন্যে এই রক্তে ব্লাড সুগারের পরিমাণ বেড়ে যায়, এটা সাধারণত সাময়িকভাবে বাড়ে। এই জন্যে যেই diabetes টা হয় সেটাকেই বলা হয় গর্ভকালীন diabetes. কিন্তু এটা সাময়িকভাবে হলেও এটা নিয়ে হেলাফেলা করা যাবে না, কারণ এটার অনেক ঝুঁকি রয়েছে। যেসব কারণ দীর্ঘমেয়াদীভাবে যদি এটা রক্তে সুগার বেশি থাকে সেক্ষেত্রে বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে, বাচ্চার ডেলিভারির সময় মায়ের অতিরিক্ত রক্তক্ষরণ, খিঁচুনি হতে পারে এবং এইসব ক্ষেত্রে সাধারণত মায়ের পরবর্তী প্রেগনেন্সিতে পুনরায় এরকমভাবে diabetes হওয়ার ঝুঁকি আছে এবং পরবর্তী লাইফে মায়ের type 2 diabetes অর্থাৎ পুরোপুরি diabetes হওয়ারও ঝুঁকি আছে এবং এই জন্যে মাকে ফলো আপের মধ্যে থাকতে হয়।
হুম হুম। আচ্ছা।
এবং বাচ্চার ক্ষেত্রেও এইসব গর্ভকালীন diabetes যেসব মায়েরা রয়েছে ওনার যেসব সন্তান তাদের ক্ষেত্রে অতিরিক্ত ওজন, শরীরে অতিরিক্ত মেদ, চর্বি জমা এবং পরবর্তী জীবনে তারও diabetes হওয়ার ঝুঁকি রয়েছে।
হুম। আচ্ছা, তো হঠাৎ করে একজন মা diabetes রোগটিতে গর্ভকালীন সময় আক্রান্ত হয়ে গেল, তার আসলে লাইফ স্টাইলে কি কোনো পরিবর্তন আনতে পারে ওই সময়টিতে অনাগত সন্তানকে সুস্থ রাখার ক্ষেত্রে?
জি, অবশ্যই লাইফস্টাইল বা জীবনযাত্রা এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি একজন মা তার গর্ভকালীন গর্ভাবস্থার আগে থেকেই জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখতে পারে, সেক্ষেত্রে ঝুঁকি কিন্তু অনেকখানি কমে যায়। এবং সাথে অবশ্যই ফলো আপে থাকতে হবে এবং গর্ভকালীন অবস্থায় বলা হয়ে থাকে যে ডাক্তারের কাছে যাওয়ার পরে এবং 22 থেকে 26 সপ্তাহে অবশ্যই গ্লুকোজ খেয়ে যে ডায়াবেটিসের 3বার পরীক্ষা, প্রথম খালি পেটে, এরপর গ্লুকোজ খেয়ে 1 ঘন্টা পর এবং 2 ঘন্টা পর diabetes অবশ্যই মাপতে হবে।
হুম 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 হুম।
কারণ এই সব ক্ষেত্রে সাধারণত কোনো ওরকম ওইভাবে লক্ষণ নাও থাকতে পারে, কিন্তু যেহেতু বাচ্চার ক্ষেত্রে এটি খুবই ঝুঁকিপূর্ণ এবং মায়ের ডেলিভারির সময়ও খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি করতেছে, সেক্ষেত্রে এই ফলো আপটা খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। একদমই। আমরা তো ফলো আপের কথা বলছি স্যার, কিন্তু একজন মা গর্ভাবস্থায় তো খুবই অসহায় মোমেন্টের মধ্য দিয়ে তার জীবনটাকে অতিবাহিত করে। নিঃসন্দেহে এটি তার জীবনে সবচাইতে একটি মানে কষ্টের সময় এবং প্লাস অনাগত সন্তানকে সুস্থভাবে যাতে আনতে পারে এটিও একটি বড় চ্যালেঞ্জ তার জন্য।
জি
সেক্ষেত্রে যখন গর্ভবতী অবস্থায় হঠাৎ করে diabetes আক্রান্ত হয়ে যায়, এদিকে অনাগত সন্তানকেও সুস্থ রাখার একটি বিষয় রয়েছে। প্রায় আমরা আলোচনার শেষ প্রান্তে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে গর্ভবতী মায়েদের উদ্দেশ্যে, এবং যারা সুস্থ রয়েছে এখনো diabetes আক্রান্ত নন তাদের উদ্দেশ্যে কি পরামর্শ, এবং আরও একটি পরামর্শ চাইবো যারা দীর্ঘমেয়াদী অনিয়ন্ত্রিত diabetes রোগটিতে ভুগছে।
জি, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে diabetes রোগীর গর্ভাবস্থায় যে diabetes যদি ধরা পড়ে, সেক্ষেত্রে মায়ের উচিত হবে অতি দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া এবং সেক্ষেত্রে উনি হরমোন বিশেষজ্ঞ উনি খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার মাধ্যমে প্রথমে চেষ্টা করবেন। কিন্তু এরপরেও যদি diabetes নিয়ন্ত্রণের, ডায়াবেটিসের সুগারের অর্থাৎ রক্তে গ্লুকোজের মাত্রা যে টার্গেটের মধ্যে না আসে সেক্ষেত্রে ইনসুলিন দেয়া লাগতে পারে এবং এক্ষেত্রে বাচ্চার সুস্থতার জন্য ইনসুলিন নিতে হবে মাকে এবং সেই নিয়মকানুন মেনে চলতে হবে।
হুম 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 পাশাপাশি নর্মাল যারা diabetes রোগে আক্রান্ত দীর্ঘদিন ধরে এবং যারা স্যার এখন পর্যন্ত diabetes রোগে আক্রান্ত হননি কিন্তু পরিবারের কারো diabetes আক্রান্তের ঝুঁকিতে রয়েছে, তাদের উদ্দেশ্যে একদম ছোট্ট করে আমরা আলোচনার শেষ প্রান্তে কি বলতে চান?
জি, সেই ক্ষেত্রে তাদেরকে বলার মতো যে পরিবারে যদি কারো diabetes থাকে ওনারও diabetes হওয়ার ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রে আর diabetes পরীক্ষা করাতে হবে এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং থেকে বিরত থেকে সুন্দর খাদ্যাভ্যাস এবং নিয়মতান্ত্রিক জীবনযাপন করতে হবে। এবং আরেকটি কথা যে অনেক রোগী diabetes রোগী ইনসুলিন নিতে চান না, কিন্তু এটা তার সুস্থতার জন্যে খুবই জরুরি। কারো যদি কোনো রোগী যদি প্রথম অবস্থায় সুগারের মাত্রা অনেক বেশি থাকে, রক্তে সুগারের মাত্রা, সেক্ষেত্রে আমরা হরমোন বিশেষজ্ঞরা অনেক সময় ইনসুলিন দিয়ে থাকি, সাময়িকভাবে ইনসুলিন সেক্ষেত্রে দেয়া লাগতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে আমি যখন ইনসুলিনটা রোগীকে দেয়া হচ্ছে তখন তার ইনসুলিন যেই তৈরি করে যেসব কোষগুলা বিটা সেল, সেগুলো যখন বিশ্রাম পায়, আলটিমেটলি দেখা যায় হয়তো 3 থেকে 4 মাস পর ইনসুলিনটা নাও লাগতে পারে।
হুম হুম হুম
কিন্তু যদি প্রথম থেকেই উনি ইনসুলিন, যার ইনসুলিন লাগবে উনি ইনসুলিনটা না নেন, সেক্ষেত্রে সেই বিটা সেলের কর্মক্ষমতা একদম হ্রাস পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
এবং আরেকটি যেটা বললাম যে দীর্ঘদিন ধরে যখন diabetes আছে তখন বিটা সেলের ইনসুলিন তৈরি করার ক্ষমতা শেষ হয়ে গিয়েছে যখন, তখন কিন্তু আসলেই ইনসুলিন লাগবে।
হুম হুম হুম
এবং এটা ওনার এবং ওনার যেই অন্যান্য অঙ্গ অর্থাৎ চোখ, কিডনি, হার্ট, এগুলো সুস্থ রাখার জন্য খুবই জরুরি।
হুম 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 একদমই। তার মানে আমরা এই তথ্যর মাধ্যমে আমরা দর্শকদের বলতে চাই যে যখনই একজন বিশেষজ্ঞ চিকিৎসক ইনসুলিন দেয়া হয়, পরামর্শ দেওয়া হয় ইনসুলিন নেবার জন্য, এটি যেন একদমই সময় ক্ষেপণ না করে, ভয় না পেয়ে তাৎক্ষণিকভাবে ওই সিদ্ধান্তটি মেনে নেয় যে ইনসুলিন আমার শরীরের নিজেকে সুরক্ষিত রাখার জন্য, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সুরক্ষিত রাখার জন্য দেয়া হচ্ছে এবং এটি নিলে পার্মানেন্ট যে সারা জীবন নিতে হবে বিষয়টি তেমন নয়, হয়তোবা একটা নির্দিষ্ট সময় পরে এটি বন্ধও করে দিতে পারে এবং সেটি সিদ্ধান্ত নেবেন কেবলমাত্র একজন বিশেষজ্ঞ চিকিৎসক, কখনোই আত্মসিদ্ধান্ত নয়। আমরা স্যার আলোচনার একদম শেষ প্রান্তে আপনার কাছে চমৎকার কিছু তথ্য পেলাম diabetes সম্পর্কে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং দর্শকদের কাছে আমার আবেদন থাকবে যে বিভিন্ন রকমের মুখরোচক বিজ্ঞাপনের না প্রতারিত হয়ে বৈজ্ঞানিকভাবে যে স্বীকৃত চিকিৎসা পদ্ধতি সেখানেই যাতে আস্থা রাখেন। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার মাধ্যমে অন্তত এতটুকু বুঝতে পেরেছি diabetes এর মতো এই মহামারী রোগকে নিয়ন্ত্রণে রাখতে হলে খাদ্যাভ্যাসের পরিবর্তন, জীবনযাপনের পরিবর্তন এবং সেই সাথে নিয়মিত মেডিসিন, ইনসুলিন কিংবা ওষুধ গ্রহণ করার বিকল্প কিছু নেই। আসুন একটু সচেতন হই, নিয়মিত 30 মিনিট হাঁটি, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনি এবং সেই সাথে নিয়মিত ওষুধটি গ্রহণ করি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।